আসসালামু আলাইকুম, Probashi twenty four channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত আমার এই ভিডিওটি দেখেন এবং যারা দেশ থেকে হোক এবং বাহরাইন থেকে হোক, যারা আমার ভিডিওটি দেখেন, আপনাদের একটাই প্রশ্ন থাকে যে ভাই নতুন ভিসা কবে খুলবে এবং নতুন লোক বাহরাইন কবে আসতে পারবে। আপনারা ম্যাক্সিমাম কমেন্টেই ম্যাক্সিমাম কমেন্টে এই কমেন্টগুলো করেন যে নতুন ভিসা কবে খুলবে। আমি অনেক দিন ধরে চিন্তাধারা করতেছি যে এটা নিয়ে একটি ভিডিও তৈরি করব যে নতুন ভিসা কবে খুলবে এবং নতুন লোক বাহরাইন কবে থেকে ঢুকতে পারবে। বন্ধুরা, আপনারা যারা এই কমেন্টটা পড়েন যে ভাই নতুন ভিসা কবে খুলবে, আসলে ভাই I am sorry, এটার উত্তর আমার কাছে নাই যে নতুন ভিসা কবে খুলবে এবং কবে থেকে বাহরাইন নতুনভাবে লোক নিবে। এটা নিউজ আমার কাছে এখন পর্যন্ত আসে নাই। কারণ যারা করোনার সময় যারা আটকা পড়া প্রবাসী তারাও এখন পর্যন্ত আসতে পারে নাই। আমাদের অ্যাম্বাসিডার এখনও এই লোকগুলাকে, পুরা লোকগুলাকে আনতে পারে নাই। কিছু লোক এখনও থেকে গেছে এবং কিছু লোক আসছে। অনেক লোক আসতে পারেনি, অনেক লোক আটকা পড়ে গেছে। নতুন বিষয়ের কথা তো কোনো নাম নামই নেই যে নতুন ভিসা খুলবে। যারা আটকা পড়ে আছে তারাই এখন পর্যন্ত আসতে পারে নাই। যারা বাহরাইনে আছে অনেকেরই ভিসা নাই, তারা ভিসা লাগাতে পারতেছে না। অনেকে অনেক মামলা আছে এই দেশে, আর আরবিরা ভুয়া মামলা অনেক বাঙালিকে দিয়ে রাখছে, এইগুলাও সমাধান করতে পারতেছে না, ভিসা লাগাতে পারতেছে না এবং অভিযোগ থাকতেছে, এই জন্য ভিসাও খুলতেছে না। আপনারা যারা ভুয়া মামলায় আছেন অথবা আপনারা যারা টুকটাক ছোটোখাটো মামলা আছেন, এটা সমাধান করে ভিসা লাগিয়ে বৈধভাবে বাহরাইন থাকুন। এবং বাহরাইন সকল যদি বৈধ হয়ে যায় তাহলেই সম্ভাবনা আছে বাহরাইনে ভিসাটা খোলার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং আগামী ভিডিওতে বাহরাইনের আরও নতুন নতুন আপডেট তথ্য দেওয়ার জন্য তথ্য তুলে ধরা হবে। আপনারা অবশ্যই দেখবেন, উপকৃত হবেন এবং কি লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকল।